সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ, এমন সিদ্ধান্তে দিশেহারা প্রবাসী মালিকানাধীন ট্রাভেল কোম্পানিগুলো। করোনার পর যে ব্যবসা ফুলে ফেঁপে উঠেছিল তা আজ পড়েছে টিকে থাকার লড়াইয়ে। এমন অবস্থা চলতে থাকলে আগামীতে ব্যবসায় ব্যাপক লোকসানের আশঙ্কার কথা জানিয়েছেন ব্যবসায়ীরা। করোনা পরবর্তী সময়ে ভিজিট ভিসা চালু হওয়ায় বাংলাদেশিদের জন্য আমিরাতের দুয়ার খুলেছিল। তখন অসংখ্য প্রবাসী ট্রাভেল এজেন্সি শুরু হয়, তৈরি হয় ট্যুরিজম বুম। কিন্তু নানা কারণে হঠাৎই বাংলাদেশিদের ভিসা বন্ধ করে দেয় আমিরাত সরকার। ঢাকা ট্রাভেলসের ব্যবস্থাপক ক্ষোভ প্রকাশ করে বলেন, একটা ভিসার উপর লেখা জেনারেল ম্যানেজার, একটা ইনভেস্টর, অথচ বাস্তবে কাজ করছে কনস্ট্রাকশন লেবার হিসেবে। এগুলো তো কাম্য নয়। এ ধরনের অপব্যবহার ভিসা বন্ধের কারণ হয়ে দাঁড়িয়েছে বলে মনে করছেন তিনি। হলিডে ডেস্টিনেশনের মার্কেটিং ম্যানেজার জানান, বাংলাদেশ থেকে এখন কোনো লোক আসছে না, তারা নতুন কোনো লাইসেন্সও করতে পারছেন না, কোনো ভিসাও লাগানো যাচ্ছে না, ফলে ব্যবসা একদম বন্ধ হয়ে গেছে। আমিরাতে প্রবাসী বাংলাদেশিরা পাঁচ শতাধিক ট্রাভেল ও ট্যুরিজম কোম্পানি গড়ে তুলেছিলেন। Visa processing, ticketing, hotel booking, transportation সহ নানা সেবা দিত এসব প্রতিষ্ঠানগুলো। এখন এসব ব্যবসায়ীরা ভিসা চালুর আশায় দিন গুনছেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।